নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, সেটি হলো পাঙাশ মাছের তেলে ঝালে ঝোল। আর এই রেসিপিটি কিন্তু অনেক মজার হয়ে থাকে, হোটেল বা রেস্টুরেন্টের স্বাদের মতো। অনেকে বলেন পাঙাশ মাছ রান্না করলে মজা হয় না, পাঙাশ মাছ রান্না করলে গন্ধ থেকে যায়, খেতে পারে না। তারা আজকে আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন এবং এই উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি এই উপকরণ ঠিক সেভাবে ব্যবহার করলে কোনো গন্ধ থাকবে না, যারা খেতে পারে না তারাও কিন্তু খেতে পারবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক পাঙাশ মাছের তেলে ঝালে ঝোল। আর এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখেন, এখানে আমি বড় বড় সাইজের 4 পিস মাছ নিয়েছি, সাথে একটু মাছের তেলও নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে বড় সাইজের 3টি আলু আমি স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিতে পারেন। এখানে প্যানের উপরে আমি কড়াই বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি সাদা তেল দিয়ে রান্না করব। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি হাফ বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় আমি চুলার আঁচটা কিন্তু একেবারেই লো করে ভাজবো, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা ভাজার সময় আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আগে থেকে দিলে পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমি অল্প আঁচে ভেজে নেব। তো দেখেন, পেঁয়াজ রসুন আদা বাটাটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দেব। তো এখানে প্রথমে আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা আর পরিমাণ মতো হলুদ। তো দেখেন, এখানে আমার মশলাগুলো কিন্তু সব দেওয়া হয়ে গেছে। মশলাটা এবার ভালো মতো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা ইউজ করেছি সেজন্য আজকে আমি বেশিক্ষণ কষাবো না, তাহলে কিন্তু লেগে পুড়ে যাবে। এ পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো খুব ভালো মতো মশলার সাথে মাখিয়ে কষিয়ে নেব। আজকে যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেজন্য আমি চুলার আঁচটা একেবারেই লো করে কষাবো, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আলুটা একটু কষানো হবে না। তাই চুলার আঁচটা একেবারেই লো করে রাখতে হবে। তো আলুটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে মশলার সাথে। আর এখানে প্রতিটা টিপস কিন্তু আপনারা ফলো করবেন, একটাও স্কিপ করবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো অত্যন্ত দুঃখের সাথে একটা কথা বলছি, এখানে জানি না কিভাবে ভিডিও একটু স্কিপ হয়ে গেছে মাছটা দেওয়ার সময়। তো আমি মুখেই বলে দিচ্ছি, আমি এখানে মাছটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলা আর মাছটা খুব ভালো মতো আমি আবারও কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। তো দেখেন, ঢাকনাটা তুলে নেওয়ার পরে মাছ থেকে অনেকটা তেল বেরিয়ে এসেছে। আমি মাছ আর আলুটা কিন্তু আমি বেশ সময় নিয়ে এটা কষিয়ে নেব।
আপনি যত বেশি এটা কষিয়ে নেবেন তত এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি আরও 10 মিনিট ভালো মতো কষিয়ে নেব, যাতে করে মশলাটা আরও ভালো মতো মাছের ভিতরে আলুর ভিতরে ঢুকে যায়। তো 10 মিনিট পরে দেখেন আমার একেবারেই কষানো হয়ে গেছে। এ পর্যায়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। আমি কিন্তু মেলা জল দেব না, জাস্ট যেটুকু জল আমার লাগবে আমি সেটুকু দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো জলটা দিয়ে দেবেন। জলটা দিয়ে চারিপাশটা একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেব। তো দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে। আর এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। তো এবার একটা ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের মতো জাল করে নেব। 15 মিনিট পরে ফিরে আসলাম, দেখেন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে, আলুটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা নাড়িয়ে চাড়িয়ে আমি আরও 20 মিনিটের মতো রান্না করে নেব। তো 20 মিনিট পরে দেখেন রান্নাটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে, ঝোলটা কমে গেছে, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এর থেকে ঝোলটা কিন্তু আমি আর কমাবো না। আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে সার্ভ করে দেখাবো, দেখবেন কত সুন্দর এসেছে কালার। আর খেতেও কিন্তু অসাধারণ লোভনীয় হয়ে থাকে হোটেল বা রেস্টুরেন্টের মতো। আমি যেভাবে পাঙাশ মাছের তেল ঝাল ঝোল রান্নায় যেরকম উপকরণ এবং পরিমাণটা বলেছি সেম টু সেম ফলো করবেন। আশা করি আপনাদের রান্নাও অনেক সুন্দর হবে এবং ফ্লেভারফুল হবে। আর পাঙাশ মাছের এই তেল ঝাল ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, এটা খেতে অসম্ভব লোভনীয় হয়ে থাকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।